প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে, সাথে আছি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এসএসসি পরীক্ষায় রাজশাহী বোর্ডে এবারও ছেলেদের চেয়ে এগিয়ে মেয়েরা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের দুই গ্রুপের সংঘর্ষ, ককটেল বিস্ফোরণ। আগামী বুধবার পনেরো মে গুটি জাতের আম নামানোর মধ্য দিয়ে রাজশাহীতে শুরু হচ্ছে আমপাড়ার মহোৎসব। রাজশাহীর পবা ও মোহনপুরে মা দিবস পালিত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। রাজশাহী শিক্ষা বোর্ডে এসএসসিতে বেড়েছে পাশের হার ও জিপিএ ফাইভ। এবার উননব্বই দশমিক ছাব্বিশ শতাংশ শিক্ষার্থী পাশ করেছে, যা গত বছর ছিল সাতাশি দশমিক উননব্বই শতাংশ। এ বোর্ডে এবার জিপিএ ফাইভ পেয়েছে আঠাশ হাজার চুয়াত্তর শিক্ষার্থী, যা গত বছর ছিল ছাব্বিশ হাজার আটশো সাতাত্তর জন। বরাবরের মতো এবারও পাশ ও জিপিএ ফাইভ প্রাপ্ত দিক থেকে ছেলেদের চেয়ে এগিয়ে মেয়েরা। এবার মেয়েদের পাশের হার একানব্বই দশমিক নয় শূন্য শতাংশ আর ছেলেরা পাশ করেছে ছিয়াশি দশমিক সাত আট শতাংশ। এছাড়াও জিপিএ ফাইভ পেয়েছে পনেরো হাজার চারশো পঁচানব্বই ছাত্রী আর জিপিএ ফাইভ পেয়েছে বারো হাজার পাঁচশো উনআশি জন ছাত্র। এবার বেড়েছে শতভাগ পাশ ও শূন্য ফলাফল প্রাপ্ত স্কুলের সংখ্যা। দুই হাজার ছয়শো পঁচাশি স্কুলের মধ্যে শতভাগ পাশ করেছে দুইশো উননব্বই স্কুল, যা গত বছর ছিল একশো আটাত্তরটি স্কুল। এছাড়াও এবার দুইটি স্কুল থেকে কেউ পাশ করেনি, যা গত বছর ছিল একটি। রবিবার দুপুরে রাজশাহী মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক আরিফুল ইসলাম এসএসসি পরীক্ষার ফলাফল আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন। আরিফুল ইসলাম জানান, রাজশাহী শিক্ষা বোর্ডে এবার পরীক্ষার্থী ছিল দুই লাখ আটশো তেপান্ন জন শিক্ষার্থী। পরীক্ষায় অংশ নেন এক লাখ আটানব্বই হাজার নয়শো উনত্রিশ জন। এর মধ্যে পাশ করেছেন এক লাখ সাতাত্তর হাজার পাঁচশো আটান্ন জন, অর্থাৎ পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেননি একুশ হাজার তিনশো একুশ জন। এবার রাজশাহী ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজে একশো তিন জন পরীক্ষার্থীর মধ্যে একশো তিন জনই জিপিএ ফাইভে উত্তীর্ণ হয়েছে।
Rajshahi Cantonment Public School and College শুরু থেকেই এসএসসি পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করে আলহামদুলিল্লাহ। দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষায়ও আশারূপ ফলাফল অর্জন করেছে। একশো তিনজন পরীক্ষার্থীর একশো তিনজনই জিপিএ ফাইভ পেয়েছে আলহামদুলিল্লাহ। এই ভালো ফলাফলের পিছনে প্রতিষ্ঠানের প্রধান পৃষ্ঠপোষক মেজর জেনারেল শাহিদুল ইমরান স্যার, প্রতিষ্ঠানের সম্মানিত chairman brigadier Mobarak Hossain sir এবং এই প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক মণ্ডলীর, এই প্রতিষ্ঠানের যারা শিক্ষার্থী, শিক্ষার্থীদের প্রচেষ্টা এবং সর্বোপরি যারা সম্মানিত অভিভাবক আছেন, অভিভাবকদের আন্তরিকতা এবং তাদের চেষ্টার ফলেই আমাদের এই সফলতা অর্জিত হয়েছে। অন্যান্য বছরও ভালো ফলাফল অর্জিত হয়, এবছরের ব্যতিক্রমী মানে সব ছাত্র সব শিক্ষার্থী জিপিএ ফাইভ পাওয়ার পেছনে মূল কারণ হচ্ছে আমাদের সম্মিলিত প্রয়াস। প্রতিষ্ঠান চেষ্টা করেছে সবাইকে ভালো ফলাফলের জন্য এবং সম্মানিত অভিভাবক এবং শিক্ষার্থীরা আমাদের সেই সহযোগিতাকে আরও বাস্তবায়নে চেষ্টা করেছেন, এই জন্যই ভালো ফলাফল অর্জিত হয়েছে।
তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের দুই গ্রুপের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণের ঘটনাও ঘটেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে বিশ্ববিদ্যালয়ে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। শনিবার রাত বারোটার দিকে এ সংঘর্ষ শুরু হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের আবাসিক এলাকায় ছাত্রলীগের দুই গ্রুপের মধ্যে প্রথমে দেশীয় অস্ত্র নিয়ে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। এরপর থেমে থেমে সংঘর্ষের ঘটনাও ঘটে। এতে রাবি ক্যাম্পাসের আবাসিক হলের ছাত্রদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। রাবি সোহরাওয়ার্দী হলে শনিবার রাত এগারোটার পর টিভি রুমে বসা নিয়ে হলের সভাপতি নিয়াজ মোর্শেদের সঙ্গে হল কমিটির সহসভাপতি আতিকুর রহমানের কথা কাটাকাটি হয়। আতিকুর রহমান রাবি শাখা ছাত্রলীগের সভাপতি মোস্তাফিজুর রহমান বাবুর অনুসারী। এ নিয়ে দুই পক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে। দুজনের মধ্যে কথা কাটাকাটির সূত্র ধরে পরে দুই পক্ষের মধ্যে ধাওয়া ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এ সময় দেশীয় অস্ত্রের মহড়াও দেখা যায়। পুরো ক্যাম্পাস জুড়েই আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে পরিস্থিতি শান্ত রাখতে ক্যাম্পাসের বাইরে ও ভেতরে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। পরে রাবির হলে প্রক্টর, ছাত্র উপদেষ্টা ও পুলিশ প্রবেশ করে হল তল্লাশি করে এবং উভয় গ্রুপকে শান্ত করে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে।
একটা সংগঠনের দুইটা গ্রুপের যে পরিবেশ সেটা বর্তমানে শান্ত আছে। আমরা চেষ্টা করছি যেন আর কোনো ধরনের বড় ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে, সেই কারণে আমরা অবস্থান করছি এবং চেষ্টা করছি যেন দুই গ্রুপে যেন শান্ত থাকে এবং বিশ্ববিদ্যালয়ের শান্তি পূর্ণ অবস্থান বজায় রাখে। এটা হলো আমাদের কাম্য এখন পর্যন্ত।
হুম, হুম।
এর ভিতরে পরিবেশ খুবই ঠান্ডা আছে, কারণ আমরা হল প্রশাসন ভিতরে ছাত্রদের সাথে, সাধারণ শিক্ষার্থী এবং যারা সংগঠনের শিক্ষার্থী তাদের সাথে আমরা কথা বলেছি এবং তাদেরকে শান্ত থাকার নির্দেশ আমরা দিয়েছি। তারা যেন কোনো ধরনের উচ্ছৃঙ্খলা তৈরি না করে, কোনো পরিবেশ যেন বিঘ্ন ঘটায় এরকম কোনো কাজ না করে, তার জন্য আমরা তাদেরকে সতর্ক করছি। তারা আমাদের কথা রাখছে এবং তারা ভিতর থেকে বারবার বলছে যেন বহিরাগতরা আমাদের উপর কোনো ধরনের হামলা না আসলে আমাদের নিরাপত্তা যেন আপনারা হল প্রশাসন নিশ্চিত করেন।
স্যার, আমরা যেমনটা শু-
আমরা হল প্রশাসন চেষ্টা করছি যেন বহিরাগত কেউ হলের মধ্যে প্রবেশ না করে এবং যারা আমরা চেষ্টা করছি যে অভিযোগটা আসছে হলের ভিতরে বহিরাগত অবস্থান করছে, আমরা চেষ্টা করছি ভিতরে যেটুকু দেখা সেখানে বহিরাগত আপাতত নাই।
একটা ঢিল পাটকেল ছড়াছড়ি হয়েছে দুই গ্রুপের ভিতরে। তো আমরা চাচ্ছি যে মানে আমাদের মাধ্যমে এটা কীভাবে মানে ই করা যায়, মানে একটা সুন্দর পরিবেশ সমাধান করা যায়।
সমাধান।
তো সেক্ষেত্রে আমরা মানে দুই পক্ষেরই কথা শুনছি বা আমরা দুই সাইডের কথাই শুনে আমরা একটু ই করছি যে আমাদের কিছু পুলিশ মানে আসছে, ওনারাও আসছেন। এখন দেখি আমরা মানে আমাদের স্যার আছেন, এখনও আমরা ফাইনাল কোনো সিদ্ধান্ত নিইনি। আমরা হয়তো নিয়ে আমরা কীভাবে সমাধান করা যায় সেই পথে আছি।
বিশ্ববিদ্যালয় যাতে ভালো চলে আর কি, পরিবেশটা আপাতত আপনারাও তো লক্ষ্য করছেন।
এখন কি পরিস্থিতি শান্ত কিনা?
না, এখনও শান্ত আমরা ওইভাবে বলবো না, কারণ তো সবারই একটা ক্ষোভ আছে, কিন্তু আমরা সে জায়গাটা তৈরি করছি আর কি, যে কীভাবে শান্ত করা যায়।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, কি কি ঘটনাকে কেন্দ্র করে
এটা হচ্ছে গেস্ট রুমে বসাকে কেন্দ্র করে শুরু হয়।
আপনি শুনলাম যে গেস্ট হাউসে বসাকে বসাকে কেন্দ্র করে।
গেস্ট রুমে বা মানে
বেশ, স্যার, বিশ্ববিদ্যালয় এখন পর্যন্ত যেটা আছে যে হল প্রশাসন আসলে হল হলে কয়েকবার প্রবেশ করছে, প্রবর্ষ হাউস টিউটররা যারা, তারা তাদের তাদের সঙ্গে যেটুকু আমরা জানতে পেরেছি ওরকম কেউ কমপ্লেন করেনি, আমাদের জানা নাই।
এই ধরনের আমাদের কাছে কোনো তথ্য নাই যারা হুম
যদি থাকতো তাহলে আমরা এতক্ষণ চেষ্টা করতাম, তারা যদি ইনফর্ম করতো, যেহেতু হল প্রশাসন আছে এখানে উপস্থিত। ঠিক আছে। এখন ওইভাবে কিছু বলা যাবে না, আমরা একটু চিন্তা করি পরিস্থিতিটা ঠান্ডা হোক আগে, ঠিক আছে।
না, আমাদের এখানকার সিচুয়েশন আমরা তাদেরকে ব্রিফ করছি, তারাই সিদ্ধান্ত নেবে যে আমরা কীভাবে কী করবো, ঠিক আছে।
আমাদের।
আবার এখানে হলের প্রভোস্ট আছে, হলের ভিতরে প্রভোস্টের একটা সিদ্ধান্তের ব্যাপার আছে।
আগামী বুধবার পনেরো মে গুটি জাতের আম নামানোর মধ্য দিয়ে রাজশাহীতে শুরু হচ্ছে আমপাড়ার মহোৎসব। রবিবার জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলার সংশ্লিষ্ট অংশীজনদের নিয়ে আম পরিবহন, বাজারজাতকরণ ও সংগ্রহ বিষয়ক মতবিনিময় সভায় রাজশাহীতে আম নামানো শুরুর এই তারিখ ঘোষণা করেন জেলা প্রশাসক শামীম আহমেদ। মতবিনিময় সভায় ডিসি বলেন, প্রশাসনের বেঁধে দেওয়া সময় অনুযায়ী আম পরিপক্ক হওয়া সাপেক্ষে পনেরো মে থেকে নামানো হবে গুটি জাতের আম। গোপালভোগ, লক্ষণভোগ, লখনা ও রানী পছন্দ আম পঁচিশ মে থেকে, হিমসাগর ও ক্ষীরসাপাত ত্রিশ মে, ল্যাংড়া ও ব্যানানা আম দশ জুন, আম্রপালি ও ফজলি আম পনেরো জুন নামানোর সময় নির্ধারণ করা হয়েছে। আর আরশিনা দশ জুলাই ও গৌরমতি পনেরো জুলাই থেকে নামাতে পারবেন বাগান মালিকরা। তবে সবার শেষে বিশ আগস্ট থেকে বাজারে পাওয়া যাবে ইলামতি জাতের আম। অনুষ্ঠানে সভাপতির বক্তব্যে জেলা প্রশাসক শামীম আহমেদ বলেন, রাজশাহীর ঐতিহ্য হচ্ছে আম। বাজারে পরিপক্ক ও নিরাপদ আম নিশ্চিত করতে প্রতি বছরই তারিখ নির্ধারণ করে দেওয়া হয়। এবারও কৃষক, কৃষি কর্মকর্তা, ব্যবসায়ী সহ সংশ্লিষ্ট সবার মতামতের ভিত্তিতেই ম্যাঙ্গো ক্যালেন্ডার নির্ধারণ করা হলো। এই সময়ের আগে যদি কোনো কৃষক বা ব্যবসায়ী অপরিপক্ক আম নামান তাহলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। হাটগুলোতে সার্বক্ষণিক পুলিশ থাকবে। সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং সহকারী কমিশনাররাও বিষয়টি দেখভাল করবেন। তিনি আরও বলেন, নির্ধারিত সময়ের আগে যদি কোথাও আম পাকে তাহলে স্থানীয় প্রশাসনকে জানালে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া বেঁধে দেওয়া সময়ের মধ্যে আম নাও পাকতে পারে, এর জন্য আম চাষি ও বাগান মালিকদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। আম পরিপক্ক হওয়ার সাপেক্ষে গাছ থেকে নামাতে হবে, সেক্ষেত্রে বেঁধে দেওয়ার সময়ের অনেক পরে আম নামালেও কোনো সমস্যা নেই।
সেক্ষেত্রে গুটি আমের তারিখ হচ্ছে পনেরোই মে। সকল ধরনের গুটি আম পনেরোই মে। পঁচিশ মে থেকে গোপালভোগ এবং রানী পছন্দ, তিরিশ মে থেকে ক্ষীরসাপাত, পঁচিশ মে থেকে লক্ষণভোগ বা লখনা, দশ জুন থেকে ল্যাংড়া বা ব্যানানা ম্যাঙ্গো যেটি রয়েছে, পনেরোই জুন থেকে আম্রপালি, পনেরোই জুন থেকে ফজলি, পাঁচ জুলাই থেকে বারি আম ফোর, দশ জুলাই থেকে আশ্বিনা, পনেরো জুলাই থেকে গৌরমতি, বিশে আগস্ট থেকে ইলামতি, কাটিমন ও বারি আম এগারো সারা বছর পরিপক্ক হওয়া সাপেক্ষে বাজারজাত করা যাবে। আমরা আশা করি যে তারিখ ঘোষণা করা হলো, আমাদের সম্মানিত চাষি যারা রয়েছেন, ব্যবসায়ী যারা রয়েছেন, সেটি শতভাগ প্রতিপালন করবেন। মিডিয়ার যারা সম্মানিত প্রতিনিধি রয়েছেন, আপনাদের কাছে আমরা সবিনয় অনুরোধ করব, কোথাও কোনো অসঙ্গতি দেখলে আমাদেরকে জানাবেন। আমরা সম্মানিত কৃষকদের বুঝিয়ে নির্ধারিত সময়ের আওতায় নিয়ে আসতে চেষ্টা করব।
রাজশাহীর পবায় উপজেলা প্রশাসন ও উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয়ের আয়োজনে বিশ্ব মা দিবস উদযাপন উপলক্ষে আলোচিত সরি রাজশাহীর পবায় উপজেলা প্রশাসন ও উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয়ের আয়োজনে বিশ্ব মা দিবস উদযাপন উপলক্ষে আলোচনা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী তিন পবা মোহনপুর আসনের সংসদ সদস্য মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ। তিনি বলেন, মা হচ্ছে সন্তানের সবথেকে বড় শিক্ষক। রবিবার দুপুরে মোহনপুর উপজেলা প্রশাসন ও উপজেলা মহিলা বিষয়ক অধিদপ্তরের আয়োজনে বিশ্ব মা দিবসে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। আসাদ বলেন, শুধু সন্তান ধারণ, জন্মদান ও প্রতিপালনই নয়, মা হচ্ছে সন্তানের সবচেয়ে বড় শিক্ষক। মায়ের সঙ্গে সন্তানের যে বন্ধন, তার সঙ্গে পৃথিবীর আর কোনো কিছুই তুলনা হয় না। মাকে অন্য কারোর সঙ্গে তুলনা করাও ঠিক না। মা তো মাই, তিনি তুলনাহীন। সমাজে আমরা অনেকেই মেয়ে সন্তানের চেয়ে ছেলে সন্তানকে বেশি পছন্দ করি, কিন্তু ছেলে অথবা মেয়ে সব সন্তানই মায়ের কাছে সমান, সমান আদর যত্নে লালন পালনে বেড়ে ওঠে। অনুষ্ঠানে উপজেলার বিভিন্ন ইউনিয়নের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকের মাঝে বিনামূল্যে সার ও বীজ বিতরণ করা হয়। এ সময় এক হাজার একশো নব্বই জন কৃষককে এক বিঘা জমির জন্য এক কেজি পাট বীজ ও এক হাজার পাঁচশো জন কৃষকের মাঝে উপসি আউশ ধান বীজ পাঁচ কেজি ও ডিএপি সার দশ কেজি এবং এমওপি সার দশ কেজি বিতরণ করা হয়। এছাড়াও এ সময় আটশো পঞ্চাশ জন কৃষককে গ্রীষ্মকালীন এক কেজি পেঁয়াজ বীজ, ডিএপি সার বিশ কেজি, এমওপি সার বিশ কেজি বিতরণ করা হয়।
মাকে যেভাবে আপনি নেবেন মাকে সেইভাবেই গ্রহণ করা যায়। তবে আমার কাছে মনে হয়, আমার এবং আমার আশপাশের আমরা যারা সমবয়সী, আমি দেখেছি মায়েরা একটু মিথ্যা কথাই বলে বেশি সন্তানকে রক্ষার জন্য। বাড়িতে যখন সন্তানরা ছোট থাকে, তাদের বিভিন্ন ভুল ত্রুটি, দুষ্টমি, অপরাধ সবকিছুই পিতার কাছে লুকানোর জন্য মায়েরা মিথ্যার আশ্রয় নেয়। তো সেই মায়েরা যখন সন্তান বড় হওয়ার পরে সন্তানের কাছে যখন তারা প্রায় অনেক ক্ষেত্রেই দেখি প্রায় অবাঞ্ছিত হয়, যদি নাই হয় তাহলে কেন এত বৃদ্ধাশ্রম তৈরি হচ্ছে?
তৃতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে নাটোরের বড়াইগ্রাম ও গুরুদাসপুর উপজেলায় মনোনয়নপত্র প্রত্যাহারের আজ শেষ দিনে চারজন প্রার্থী তাদের মনোনয়নপত্র প্রত্যাহার করে নিয়েছে। রবিবার অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ও রিটার্নিং কর্মকর্তা আরিফ হোসেন বরাবর আবেদন করে নির্ধারিত সময় বিকেল চারটা পর্যন্ত সময়ের মধ্যে তারা তাদের প্রার্থিতা প্রত্যাহার করে নেন। জেলা নির্বাচন কর্মকর্তা আব্দুল লতিফ শেখ জানান, বড়াইগ্রাম ও গুরুদাসপুর উপজেলা পরিষদ নির্বাচনে মনোনয়নপত্র উত্তোলন করে জমা দেন চেয়ারম্যান পদে এগারো জন, ভাইস চেয়ারম্যান পদে পাঁচ জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে ছয় জন প্রার্থী। এর মধ্যে বড়াইগ্রাম উপজেলায় চেয়ারম্যান পদে সাতজন, ভাইস চেয়ারম্যান পদে দুইজন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে চারজন। এছাড়াও গুরুদাসপুর উপজেলায় চেয়ারম্যান পদে চারজন, পুরুষ ভাইস চেয়ারম্যান তিনজন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে দুইজন প্রার্থী মনোনয়নপত্র জমা দেন। আজ প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিনে বড়াইগ্রাম উপজেলার চেয়ারম্যান পদে তিনজন প্রার্থী ব্যক্তিগত কারণ দেখিয়ে তাদের মনোনয়নপত্র প্রত্যাহার করেন এবং গুরুদাসপুর উপজেলায় একজন চেয়ারম্যান পদপ্রার্থী তাদের মনোনয়নপত্র প্রত্যাহার করেন। আগামী উনত্রিশে মে এই দুই উপজেলায় নির্বাচন অনুষ্ঠিত হবে। নওগাঁর মহাদেবপুর উপজেলায় সবচেয়ে বড় ধান চাল ব্যবসায়ী ওসমান এগ্রো লিমিটেডের মালিকের কাছ থেকে পাওনা পঁয়ত্রিশ কোটি টাকা ফেরতের দাবিতে বিক্ষোভ ও মানববন্ধন করেছেন ভুক্তভোগী ব্যবসায়ী ও কৃষকরা। রবিবার দুপুরে উপজেলার মডেল স্কুলের মোড়ে বিভিন্ন জেলা থেকে আসা ব্যবসায়ীরা এই মানববন্ধন ও বিক্ষোভ করেন। মানববন্ধনে বক্তব্য রাখেন ভুক্তভোগী শামিউল আলম, বেলাম ইসলাম, নূরনবী ইসলাম, আল ইমরান সহ অন্যান্যরা। এ সময় বক্তারা বলেন, ধান চাল ব্যবসায়ী ওসমান এগ্রো লিমিটেডের মালিকের সাথে ব্যবসায়িক লেনদেনের সুবাদে প্রায় দুইশো উনষাট জন ক্ষুদ্র ব্যবসায়ী ও কৃষক পঁয়ত্রিশ কোটি টাকা পাওনা, কিন্তু তিনি টাকা না দিয়ে লাপাত্তা হয়ে হঠাৎ করে নিজেকে দেউলিয়া দাবি করেছেন আদালতে। অথচ রাজধানী সহ বিভিন্ন জায়গায় তার হাজার কোটি টাকার সম্পদের পাহাড় রয়েছে। ইতোমধ্যে পাওনা টাকা না পেয়ে দেনার দায়ে আঠারো জন হার্ট অ্যাটাক সহ বিভিন্ন অসুখে মৃত্যুবরণ করেছেন। এ অবস্থায় ভুক্তভোগীরা অবিলম্বে ওসমান এগ্রো লিমিটেডের মালিকের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিয়ে পাওনাদারদের টাকা ফেরত দেওয়ার দাবি জানান প্রশাসনের কাছে। মানববন্ধন শেষে ভুক্তভোগীদের একটি বিক্ষোভ মিছিল মহাদেবপুর উপজেলা সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। এই ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।